রেডি।
কি সমস্যা বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। জি, ওয়ালাইকুম আসসালাম।
হুজুর, আমি প্রিয় দর্শকদের পক্ষ থেকে রমজানের ফেতরা সংক্রান্ত প্রশ্ন করতেছি। সেটা হলো, এই ফেতরার বিধান কি? আমরা সাধারণত সর্বনিম্ন যে ফেতরাটা আমরা দিয়ে থাকি, যেমন এবছর 100 টাকা 110 টাকা ধার্য হয়েছে, এটাই কি বিধান না আরো কিছু আছে? বিস্তারিত আমাদেরকে বললে ভালো হয়।
আসলে ফেতরাটা প্রত্যেকটা মুসলমান আকেল বালেক
আসসালামু আলাইকুম।
যারা রোজাদার তাদের পরে ফরজ।
টাকা আসছে আমরা এখন
কতটুকু পরিমাণ সম্পত্তি থাকলে,
আবার একটু
যে পরিমাণ সম্পত্তি থাকলে জাকাত ফরজ হয়, তাহলে অর্থাৎ মালিকের নিসাব হওয়া 7.5 তোলা স্বর্ণ অথবা 52.5 তোলা রূপার দাম অথবা রূপা অথবা দৈনন্দিন অতিরিক্ত যে সমস্ত জিনিস ব্যবহার হয়, দৈনন্দিন যে সমস্ত জিনিস ব্যবহার হয় তার থেকে অতিরিক্ত যদি কারো কাছে এই পরিমাণ মাল থাকে তার উপর ফেতরা দেওয়া ওয়াজিব।
এই টাকাটা আগামী দেয় দেখি বাড়িতে
তবে জাকাতের ভিতরে আর ফেতরার ভিতরে পার্থক্য হলো যে জাকাতের জন্য এক বছর ঘুরে আসা শর্ত, আর ফেতরার জন্য এক বছর ঘুরে আসা শর্ত না।
আগে যদি এত
ওই পরিমাণ মাল থাকলেই তারপরে ফেতরা ওয়াজিব।
চালাই না, চালাই
ফেতরা দেবে, ফেতরা ওয়াজিব কখন হয়? যখন ঈদের দিন শেষ হয়ে যায়, মানে রোজা শেষ হয়ে যায়, ঈদের দিন শুরু শোবে সাদেকের পরে যদি কোনো ব্যক্তি এর, তখন হলো কি হয়, ফেতরা ওয়াজিব হয়ে যায়, দিতেই হবে। আর যদি কোনো ব্যক্তি আগে দেয় তো দিতে পারবে, সারা রমজান মধ্যে দিল, অ্যাডভান্স দেওয়া তো জায়েজ আছে, কোনো অসুবিধা নাই। দেবে কার কার পক্ষ থেকে দেবে? নিজের ফেতরা দেবে, নিজের ছেলে মেয়েদের ফেতরা দেবে, নিজের স্ত্রীর ফেতরা দেবে, আর নিজের মা বাপ যদি কি হয় গরিব হয় তার পক্ষ থেকে দেবে। আবার ওই সন্তান, যে সন্তান সুবে সাদেকের আগে জন্মগ্রহণ করছে তার পক্ষ থেকেও ফেতরা আদায় করবে, যে সন্তান সুবে সাদেকের আগে জন্মগ্রহণ করছে। ভাই বিরাদারের ফেতরা ভাই বিরাদার আদায় করবে, আর এক ভাইয়ের পরে ফরজ না, যদি আদায় করে দেয় সে উপকার করলো। এরকম মা বাপ যদি কি হয় তার পক্ষ থেকে ছেলেদের ফেতরা আদায় করে দেয়, দেবে, কোনো সমস্যা নেই।
ছেলেমেয়েরা
হ্যাঁ, ছেলেবেলা যদি কি আকেল বালেক হয়, যার যার ফেতরা সেই সেই দেবে, আকেল বালেক, তাদের বাপের জিম্মাদারি না। আবার ছেলেরা যদি বলে যাবো আমি তোমার ফেতরা আদায় করে দিচ্ছি, আলহামদুলিল্লাহ, সে যদি অনুমতি দেয়। আবার বাপে যদি বলে তোদের ফেতরা আমি আদায় করে দিলাম, ছেলেরা বলো আচ্ছা ঠিক আছে, তাহলে একজন আর একজনের ফেতরা আদায় হয়ে যাবে অনুমতি ক্রমে। ওইটা কী হবে? তার জন্য হাদিয়া হবে, আর তার পক্ষ থেকে আদায় হয়ে যাবে ফেতরা। তা 2025 সন ফেতরা কত করে দেব? তো এখন ফেতরা তো আমরা সাধারণত সর্বনিম্নটাই জিজ্ঞেস করি, আর ইসলামিক ফাউন্ডেশন থেকে ওইটাই ঘোষণা করা হয়। যারা ফোন দেয় তারা বলে কি যে হুজুর ফেতরা কত করে? আমি বলি ফেতরা 2700 টাকা। কি কন হুজুর ফেতরা 2700 টাকা? আমি ভাই ফেতরা কত করে? কয় ভাই হুজুর ঠিক মতো কন তো ফেতরা কত করে? আমি ফেতরা দেন 2000 টাকা করে। তা কি কন হুজুর ফেতরা 2000 টাকা, এ কোনো কথা হলো নাকি? তা আমাকে তো ফেতরা দিন 1650 টাকা করে, 1650 টাকা। কি কন হুজুর 1650 টাকা ফেতরা হয় নাকি এবার? তাই কি করতে হয় 400 টাকা করে দে। কে হুজুর আসলটা কন তো, মানে আসলটা কি? আমি কাছে 110 টাকা করে। এইটা হলো আসল। আরে বোকা, এটা আসল না। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফেতরা দিতেন পাঁচটা জিনিস দিয়ে। এক নম্বরে পনির, দুই নম্বরে কিশমিশ, তিন নম্বরে খেজুর, চার নম্বরে জব, পাঁচ নম্বরে আটা। তাহলে ওই যে চারটে জিনিস, অর্থাৎ পনির, কিশমিশ, খেজুর, জব, একসাথে হয় 3 কেজি 300 গ্রাম। কত? 3 কেজি 300 গ্রাম। আর নিষ্পসা আটা, তো নিষ্পসা আটাতে হয় হলো 1 কেজি 650 গ্রাম, 1 কেজি 650 গ্রাম। আর ওই জামানায় আটার দাম ছিল বেশি আর খেজুরের দাম ছিল কম, অর্থাৎ একসা খেজুরে নিষ্পসা আটা পাওয়া যেত। যেরকম এখন সৌদি আরবে পেট্রোলের দাম কম, পানির দাম বেশি। পেট্রোলের দাম কম, পানির দাম বেশি। কি বুঝি আইছে? তো সেই হিসাবে আমরা আলেম ওলামা যারা আছি, আমরা মসজিদের ভিতরে যখন বয়ান করব তখন খুব জোর লাগাবো, সর্বোচ্চটা দেবো, যাতে গরিবের উপকার হয়, গরিবের উপকার হয়। কি ভাই, ফেতরা উদ্দেশ্য তো গরিবের তো উপকার না? ফেতরাতে রোজার ভিতরে যদি ত্রুটি মুরুটি থাকে তাও কি হয়ে যাবে? হ্যাঁ, দূর হয়ে যাবে। আর 110 টাকা দিলাম, এতে গরিবের কি উপকার হলো? তুলনামূলক 2700 টাকা দিলাম, তুলনামূলক 2000 টাকা দিলাম, তুলনামূলক 1650 টাকা দিলাম, উপকার বেশি হলো না? বড় লোকরাও জিজ্ঞেস করে কত? কয় 110 টাকা করে বড় লোকরাও।
কোটিপতি, লক্ষ লক্ষ টাকার মালিক, তারা কেন দেবে? ছেলে মেয়েও তাকে কম। তাহলে আমরা একটু সাফ করি, যদি পনির যদি হয়, পনির 3 কেজি 300 গ্রামের দাম দেবে, তাহলে বর্তমান বাজারে 820 টাকা করে দর, এক কেজির দাম 820 টাকা। তাহলে 3 কেজি 300 গ্রামের দাম কত হয়? 2700 টাকা। তাই দুটো মাত্র ছেলে মেয়ে, এক ছেলে এক মেয়ে, তা তুই 2700 টাকা দে, এক ছেলে এক মেয়ে, তোরা দুইজন, কয়জন হলো? চারজন, কয় টাকা বা হয়? কিশমিশ 3 কেজি 300 গ্রাম, কিশমিশ 3 কেজি যদি 600 টাকা করে যদি কি হয় কেজি হয়, তাহলে 3 6 18, আর 300 গ্রামের দাম ধরো 200, তাহলে কত হলো? 2000 টাকা হলো। তাহলে 2000 টাকা করে দিই, ছেলে মেয়ে মাত্র চারটে, 2000 টাকা করে দিই, তাহলে 4 দুগুণে 8, 8000 টাকা হলো। 8000 টাকা এমন বড় কিছু, আমরা কত টাকা খরচ করে ফেলি এদিক ওদিক, হয় কিনা? দোস্ত বন্ধু আহবাব এখানে সেখানে বিলাসিতায় চার দোকানে তো খরচ হয়ে যায়। রমজান মাস কত বড় ফজিলতের মাস, 8000 টাকা যদি 8 জন লোকের দিই কত উপকার হয়, তাই না? এরপরে 3 নম্বরে খেজুর 3 কেজি 300 গ্রাম, খেজুর কতটুক? একসা, 3 কেজি 300 গ্রাম। খেজুরের দাম সর্বনিম্ন মনে করেন 200, 300, 500, 700, 700 হলো নর্মালটা, মানে মধ্যম সাইজ স্বাস্থ্য 700। তো 700 মধ্যম সাইজ যদি যাই তাহলে 3 7 21, আর 300 গ্রামের দাম। আর যদি তুমি 500 টাকা করেও যদি ধরো কত কেজি 500 টাকা করে ধরলে কত হয়? তেপাশা 1500, আর 300 গ্রামের দাম 1650, কত হয়?
1650।
1650। তাহলে আমরা 1650 টাকা দিই একজনের পক্ষ থেকে, ছেলে মেয়ে 5টা 6টা মাত্র, 1650 টাকা দিলে কয় টাকা বা হয়? 10-12 হাজার টাকা না হলো, গরিবের উপকার হলো। জব, এবার 4 নম্বরে কি জব, জবও 3 কেজি 300 গ্রাম, কত? 3 কেজি 300 গ্রাম জব। তাহলে 120 টাকা করে যদি জবের কেজি হয় তাহলে কত হলো? 400 টাকা। 3 কেজি 300 গ্রামের দাম কত হলো? আরে কমসে কম 400 টাকা করেই নয় দিই। আর আটা 1 কেজি 650 গ্রাম, আটা 1 কেজি 650 গ্রাম, এই 70 টাকা করে যদি কেজি হয় তাহলে 110 টাকা হয়। কত? 110 টাকা। এবারের ফেতরা 110 টাকা করে, এবারের ফেতরা 110 টাকা করে, এ কোনো কথা হলো? এবারের ফেতরা 110 টাকা করে। দেখি অনেকে আমাদের ক্যালেন্ডারও আমরা লিখে দিই, দিই না? অথচ এইটা উচিত না, সর্বনিম্নটা বলা উচিত না, চারটাই পাঁচটাই বলতে হবে। কয়টা বলতে হবে? পাঁচটা বলতে হবে। আর এইভাবে বলতে হবে, যারা বড় লোক তারা ওইভাবে আদায় করবে না, কারণ যেহেতু আল্লাহ পাক দিলের মালিক, আল্লাহ পাক তো দেখতেছে তুই বখিল না কাঞ্জুস, তুই করিসটা কি, গরিবের হক মারিস না, গরিবের উপকার করিস কি ভাই, আল্লাহ পাক দেখতেছে কিনা? আরে কথা কর না কেন?
অবশ্যই।
তাহলে এই লোকটারে যদি কই যে ভাই এখানে মেহমান আইছে, হালিমের বাহার লাগে যাবে হালিম খাওয়ানোর, এই 500-700 খায় ফেলায়, ঠিক না?
ফেতরা দিয়ে সময় 110।
110 হালিম খাওয়াচ্ছে কত দেশে, একদিনেই কত টাকা হয়েছে কি আমরা খাই না সবাই রে। তো এটা আমরা বিশেষ করে আমরা আলেম সমাজ সাংঘাতিক জোর লাগাবো আজের ভিতরে,
ইনশাআল্লাহ।
ঠিক আছে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
এখন মনে করেন আমার 18টা ছেলে মেয়ে, আমি যদি গরিব মানুষ 110 টাকা করে মানায়, তাই না?
জি।
তাও মানায় না, তারপরও আর কি। আর যাকে মনে করো 8টা 10টা ছেলে মেয়ে কিংবা 10টা 15টা, তারা জবের হিসেবে দিল।
8টা 10টা এখন নাই তো, দুইটা তিনটা চারটা।
আর যাকে 5টা 6টা ছেলে মেয়ে, তারা খেজুরি হিসেবে দিল,
জি।
তাই না? আর যাকে 3টে 4টে ছেলে মেয়ে 5টা, তারা দরকার হয় কিশমিশ হিসেবে দিল। যাকে একটা দুটে, তারা পনির হিসেবে দিল। আল্লাহ পাক তো দেখতেছে, আমার দুটো ছেলে মেয়ে তুই 110টা 110টা করিস, তাহলে 220টা দিলে হয়ে গেল, <laughs> 220টা দিলে হয়ে গেল। দেখছো ফেতরা আদায় করেছে কি ভাই, 220টা দিয়ে দিছি, কারে দিছিস? এত বড় বড় লোক প্রাইভেট কারে চলে, আমরা একটা মোটর সাইকেলে চড়ি কত 1 লাখ 1.5 লাখ টাকার, আমার মতো 20,000 টাকার মোটর সাইকেল তো কেউ চলে না। <laughs> যাক, তারপরে আমরা সবাই ঠিক মতো ফেতরা দেওয়ার জন্য চেষ্টা করি ইনশাল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে সর্বোচ্চ ফেতরা আদায় করার তৌফিক দান করুক, সবাই বলে আমিন।
আমিন।
আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মাশাআল্লাহ।